বন্ধুরা, এটা হচ্ছে তিরুপতির তিরুপতি মন্দির, অর্থাৎ সাগর কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে তিরুপতির আদলে, তিরুপতি বালাজির আদলে তৈরি হয়েছে এবছরের মণ্ডপ তিরুপতি মন্দির। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো চলো পুরো ভিউটা নিয়ে আসছি। তো বন্ধুরা দেখো, কচুবেড়িয়া আশ্রম মোড়ে এবছরের থিম তিরুপতি মন্দিরের আদলে, তিরুপতি বালাজি মন্দিরের আদলে মায়ের প্যান্ডেল মোড়া হয়েছে। দেখতে পাচ্ছ অফিস ঘর, দেখতে পাচ্ছ এই যে তিরুপতি, অর্থাৎ বড় ঠাকুর, সবার বড় ঠাকুর শনিদেব, দুপাশে তার বাহন রয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তিরুপতি মন্দির, তিরুপতি মন্দির তিরুপতি বালাজির আদলে তৈরি তিরুপতি মন্দির, যেটা কচুবেড়িয়া আশ্রম মোড়ে তৈরি হয়েছে। এখন অনেক রাত হয়ে গেছে, তাই ভিডিওটা একটু দেরি করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ ছোট দা, সার্ভি বন্ধ করে দাও।
এটা এটা ভিতরে পথ দাদা। বন্ধুরা, এটা হচ্ছে প্রবেশ পথ মন্দিরে যাওয়ার, এইটা হচ্ছে প্রবেশ পথ। তো বন্ধুরা চলো, এইটা হচ্ছে প্রবেশ পথ। এই যে প্রবেশ পথ, খুব সুন্দর হবে। হেঁটে হেঁটে আমি এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি এটা হচ্ছে প্রবেশ পথ।
আর দেখতে পাচ্ছ এই যে পুরো মণ্ডপের ভিতরে সামনে আমি আছি। মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান, দেখতে পাচ্ছ বন্ধুরা। আগামীকাল ষষ্ঠী, তো আগামীকাল ষষ্ঠী মায়ের ঘটোত্তোলন হবে আগামীকাল। মা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে বিরাজমান রয়েছে।
এগুলো সরিয়ে তোমার এটা কি দিয়ে বলি ওটা কাকে দিয়ে
এই যে দেখতে পাচ্ছ মিস্ত্রি ভাইয়েরা সিসিটিভি লাগাচ্ছে। এই একটা সিসিটিভি আর আর কোন পাশে আছে?
চারটে পয়েন্ট আছে এখানে, একটা বাইরে দুটো, চারটে পয়েন্ট।
ও চারটে পয়েন্ট। ও আচ্ছা, দাদা ভাইরা খুব সুন্দরভাবে সুসজ্জিত করে প্যান্ডেলটা তৈরি করেছে এবং ক্যামেরাও লাগাচ্ছে। মোট চারটে পয়েন্টের এটা হচ্ছে একটা টিভি, চারটা পয়েন্টের একটা টিভির মধ্যে হ্যাঁ হ্যাঁ চারটে ক্যামেরা আছে, চারটেতে দেখা যাবে।
একটা মনিটরে চারটে ক্যামেরা আছে, বাইরে ফ্রন্টে দুটো আছে, ভেতরে দুটো আছে।
হুম। তো বন্ধুরা এইটা তোমাদের এইটা দেখালাম, এটা হচ্ছে প্রবেশ পথ, আর বাইরে যাওয়ার পথটা হচ্ছে এইটা। এই যে বাইরে যাওয়ার পথ, আমি এখন বাইরে যাচ্ছি হেঁটে হেঁটে, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। কেউ স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো বন্ধুরা। আমি Milandip ইউটিউব চ্যানেলে দ্বীপ রয়েছি তোমাদের সঙ্গে। যদি ভালো লাগে তো প্লিজ একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো।